আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আমি চারটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা দেখাচ্ছি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারটা সাইওয়াল হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা কিনলে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। এবং কোনো দর্শক যদি চারটা বাচ্চাই একসঙ্গে নেন তাহলে আমাদের অঞ্চলে এখন লিচুর বাজার, লিচু চলছে, আপনার বাড়িতে পাঁচশো লিচু ফ্রি দেওয়া হবে এই চারটা বাচ্চাতে। কেউ যদি চারটা বাচ্চা একসঙ্গে নেন পাঁচশো লিচু ফ্রি দেওয়া হবে। এবং হান্ড্রেড সাইওয়াল দর্শক দেখতে পাচ্ছেন যে এটা নাভি কম্বল কত সুন্দর এবং সম্পূর্ণ সুস্থ, কম্বলগুলো দেখেন, ঠিক আছে। চারটা বাচ্চা একসঙ্গে নিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। চারটারই বয়স আছে সাত মাস প্লাস মাইনাস। দেখেন, যারা জাত উন্নয়নের জন্য সাইওয়াল বকনা খুঁজতেছেন এবং সাইওয়াল বকনা কিনতে চাচ্ছেন তারা অনায়াসে এই সাইওয়াল বকনাগুলো নিতে পারেন। দর্শক, আরেকটা কথা বলতেছি, এখন যে গরুর যে বাজার যাচ্ছে, আগামী পনেরো দিন পরে এই বাজারে আপনারা আর এই গরু কিনতে পারবেন না। কেন কিনতে পারবেন না? এখন মানুষের সবার হাতেই টাকা। দর্শক, আমি আপনাদের সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। মাথা টাথাগুলো ছোটো, কানগুলো বড় বড় আছে, দেখেন গলা কম্বল ঝুল টুল সম্পূর্ণ ঠিক আছে। আমি চারটা বাচ্চারই একে একে করে আপনাদের নাভিটা কম বানগুলো দেখা দিচ্ছি। দর্শক, প্রথম বাচ্চাটার বানগুলো দেখতে পাচ্ছেন, মাজাটা দেখতে পাচ্ছেন। মাত্র পঞ্চান্ন হাজার টাকা লটে, যেটাই নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, যে যেটা খুশি নেবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আপনারা মাজা টাজা দেখতে পাচ্ছেন, এটার বানতলা দেখতে পাচ্ছেন। দর্শক, এইটারও বানতলা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। কি সুন্দর ঝুলটা দেখেন, কত হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজের, এবং কম্বল টম্বল দেখেন, মাথা টাথাগুলো খুবই ছোট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর দর্শক, আমার ঠিকানাটা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা। কতটা কালারফুল, হাত পাগুলো দেখেন, মাথাটা দেখেন। আসলে একটা বাচ্চার সর্বোচ্চ কোয়ালিটি হলো সাইওয়ালের নাভি, কম্বল আর মাথাটা। দর্শক দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চারটা বাচ্চা একসঙ্গে কিনলে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছি এবং ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। হালকা কিছু যদি আমাকে বায়না করেন আমি আপনার বাসাতে গরু দিয়ে টাকা নিয়ে আসতে পারবো। এবং আমাদের অঞ্চলে এখন লিচুর সিজন চলতেছে, আপনাদের অনেক অঞ্চলে লিচু পাওয়া যায় না। এই গরুর সুবাদে জাস্ট সম্পর্ক সৃষ্টি করব, তৈরি করব। সেক্ষেত্রে আপনাদেরকে চারটা গরু যদি কোনো দর্শক একসঙ্গে নেন, পাঁচশো লিচু আপনাদের জন্য ফ্রি আছে, গরুর সাথে লিচু ফ্রি। কোনো ভাই যদি চারটা গরু একসঙ্গে নেন, পাঁচশো লিচু দিয়ে তার বাড়িতে এই গরু চারটাও দিয়ে পাঠাবো, পাঁচশো লিচু দিয়ে পাঠাবো। জাস্ট একটা আত্মীয়তা এবং সম্পর্ক সৃষ্টি। এইটা আপনারা হাটঘাট থেকে কিনলে কোনো দিন পাবেন না, কেননা হাটে থেকে কিনবেন ওই বেচারিকে আর খুঁজে পাবেন না। আর আমার থেকে গরু কিনলে আমার ফোন খোলা, আমার দুয়ার আপনাদের জন্য খোলা। চারটা বাচ্চা একসঙ্গে দেখাইছি, একসঙ্গে কোনো দর্শক আশা করি নেবেন। চারটার দাম রাখবো দুই লক্ষ বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে আপনারা অনায়াসে নিতে পারেন। হালকা কিছু আমাকে পেমেন্ট দিলে আর আপনার ঠিকানা পরিচয়পত্র দিলে আমি আপনার বাসাতে দিয়ে টাকা নিয়ে আসতে পারবো। দর্শক, আজকে এই সাইটটাই দেখালাম। আগামী সপ্তাহে আবার নতুন গরু আসলে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।